হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নজর পড়লো আম গাছটাতে। তো গিয়ে দেখি, ভাবলাম যে গিয়ে দেখি কতগুলো আম পেকেছে। তো সেদিন তো কটা আম পড়ে গিয়েছিল, তাই আজকে গিয়ে ধরে ধরে দেখছিলাম। তো দেখে রেহানের পাপাকে বলছিলাম যে দেখো একটা আম না পেকে গেছে। তো রেহানের পাপা বলল যে না, আরও আরও একটা আম কালকেও পাকা ছিল, তা পেরে নাও কয়েকটা আম। তো ভাবলাম যে তাহলে আজকে সকালে আমগুলো পেরে নিই, না হলে কখন পড়ে থাকবে দেখবো না। তো দেখো একটা পেরে নিয়েছি। তো একটা একটু হালকা পেকেছিল, আর দেখতেও কি বড় বড়। আর একটা দেখো ধরতে না ধরতে নিচে পড়ে গেল, তো এটা একদম পেকে গিয়েছিল। আর আরেকটা আম সেটা হচ্ছে রেহানের পাপা পেরে দেবো, অনেকটা উপরে ছিল, সেটা আমার হাত যাচ্ছিল না, তার জন্য রেহানের পাপা এসে ধরলো আর সঙ্গে সঙ্গে পড়ে গেলো আগেরটার মতন। তো এই তিনটা আমি পেকে গিয়েছিল, বাকিগুলো ধরে দেখলাম তো বেশি নেই গাছে আর, যে দুটো না তিনটে আম আছে, দুটো আম আছে হয়তো, তো দুটো পাকেনি। তো ভাবলাম থাক আস্তে ধীরে বাড়ির গাছের আম। তো
পাকছে, ও সেই পাকছে গো।
এত সামনে থেকে দেখা যায়নি, কত দূর থেকে নিয়ে আসা।
এই যে দেখো আজকেও আরো তিনটা আম পেড়ে নিলাম, আগে তিনটা,
তিনটা, আগের তিনটা, একটা তো খাওয়া হয় না। তোমাদের ওই বাড়িতে কটা দিয়ে দিও।
আজকে দিব, ওরা লোকাল আম ভালো খায়। তিনটা তিনটা ছয়টা না, আর কটা আছে গাছে?
হুম, আর দুইটা
দুইটা। তাহলে আর একটা খাওয়া হয়েছে, পূজায় দেওয়া হইলো না একদিন, প্রথম দিন একটা পূজায় দেওয়া হয়েছে, তারপরে তিনটা আছে, এই যে তিনটা, একটা ফটো তুললাম।
প্রথম দিন একটা দেওয়া হয়েছে। হুম, নয়টাই তো হয়েছিল।
তো সকাল সকাল আম পেড়ে নিলাম। এই যে দেখো ঝুড়ি ভর্তি আমাদের গাছের আম, আজকে সকাল সকাল পেরে নিলাম। তো আগের পাড়া ছিল এই যে, আজকে পেরেছি এই তিনটা। আর আগের এই যে একটা ফেটে গিয়েছিল বলেছিলাম, ওটাও আছে। আর এই যে আর এই তিনটে আমগুলো খেতে কিন্তু খুব মিষ্টি।